এক রাজা সিদ্ধান্ত নিলেন সে প্রতিদিন 100 জন অন্ধ ব্যক্তিকে ক্ষীর খাওয়াবেন। সেই সিদ্ধান্ত অনুযায়ী পরদিন 100 জন অন্ধ ব্যক্তিকে জোগাড় করা হলো এবং রাজা তার কথা মতো তাদেরকে ক্ষীর খাওয়ালেন। ক্ষীর তো রাজামশাই খাওয়ালেন, কিন্তু ক্ষীর খাওয়ানোর আগের মুহূর্তে একটি সাপ এসে সেই ক্ষীরের মধ্যে বিষ ঢেলে দেয়। ফলে সেই ক্ষীর খেয়ে ওই 100 জন অন্ধের মধ্যে 100 জনই মারা যান। এ কথা জানার সাথে সাথে রাজামশাই তো হতাশ হয়ে আঘাত পেয়ে মানে একাকার কাণ্ড। রাজামশাই মনে মনে চিন্তা করলেন যে আমাকে ভগবান কোনোদিন ক্ষমা করবেন না, আমার জন্য একজন ব্যক্তি প্রাণ হারালো। এই দুঃখে, এই কষ্টে রাজামশাই গ্রাম থেকে চলে গেলেন, তার রাজ্য ছেড়ে চলে গেলেন, একটা জঙ্গলের ভেতর দিয়ে অন্য একটা গ্রামে গিয়ে পৌঁছলেন। এদিকে রাজামশাইকে প্রত্যেক মুহূর্তে মনে মনে দংশাচ্ছে যে 100 জনের মৃত্যুর পাপ আমাকে ভোগ করতে হবে। এটা ভেবে ভেবে সেই যেই গ্রামে গিয়ে রাজামশাই পৌঁছালেন, ওখানে গিয়ে গ্রামের মানুষদেরকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ গো, তোমাদের এখানে কোনো পরিবার আছে যারা খুব ঠাকুর ভক্ত, যারা খুব পুজো পাঠ করে? তখন গ্রামের মানুষরা রাজামশাইকে বলেন যে হ্যাঁ, দুই ভাই বোন, মানে এক ভাই এক বোন আছে যারা খুবই পুজো পাঠ করে। তখন রাজামশাই বলেন যে তাহলে আমি ওই বাড়িতেই এক রাত্রের জন্য আশ্রয় নিতে চাই এবং তারপর দিন আমি চলে যাব। এই বলে গ্রামের মানুষরা সেই বাড়িতে রাজামশাইয়ের থাকার ব্যবস্থা করে দেন। এবং যেহেতু মানুষ দুটো খুবই ভালো, তারাও রাজামশাইকে খুশি খুশি welcome করে থাকতে দেন। পরদিন সকাল হতেই রাজামশাই দেখেন যে মেয়েটি যে নির্ধারিত সময় ধরে পুজো করে তার চেয়ে অনেক বেশিক্ষণ ধরে ঠাকুরের সামনে বসেই আছে এবং চোখ বন্ধ করে ধ্যান করেই চলেছে। যখন মেয়েটির ধ্যান ভাঙল, মেয়েটিকে রাজামশাই জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি রোজ এতক্ষণ ধরে পুজো দাও? নিশ্চয়ই নয়, আজকে তাহলে এত সময় লাগলো কেন? তখন মেয়েটি উত্তরে বলে যে রাজামশাই, আমি আসলে ধ্যানে দেখতে পেলাম 100 জন অন্ধ ব্যক্তিকে এক রাজা মানে ক্ষীর খাইয়ে, বিষযুক্ত ক্ষীর খাইয়ে মেরে ফেলেছেন এবং তার বিচার ওপরওয়ালা কি করছেন সেটাই আমি ধ্যানে দেখার চেষ্টা করছিলাম। নিজের কথা নিজেই শুনতে পেয়ে রাজামশাই তো শকড, রাজামশাই পুরো চমকে উঠেছেন, লাফ দিয়ে উঠে বসে বলছে, কি দেখতে পেলেন, কি বিচার হলো? মেয়েটি তখন জানায় যে দেখুন, আমি এতটা তো দেখতে পেলাম না, আগামীকাল হয়তো ধ্যানে বসলে আমি দেখতে পেলেও পেতে পারি। এই কথা শুনে রাজামশাই তো নিজের পরিচয় গোপন করে রেখেছেন এবং গ্রামবাসীদের সবাইকে জানালেন যে আমি আরও একটা দিন এই পরিবারে থেকে যেতে চাই। এদিকে গ্রামবাসীরা এই কথা শুনে রাজামশাইয়ের চরম নিন্দা করতে শুরু করে দিলেন যে ও বাড়িতে যুবতী মেয়ে দেখেছে, এখন আরও একদিন থাকবে। মানে এটা হচ্ছে যুবতী মেয়েকে দেখেই তার থাকার ইচ্ছে বেড়ে গেল, কারণ তিনি আমাদেরকে বলেছিলেন এক রাত্রি থেকেই আমি চলে যাব। এই বলে প্রচণ্ড নিন্দা হতে থাকলো সারা গ্রামে, গোটা গ্রামে রাজার নিন্দা হতে থাকলো। হ্যাঁ, এবার রাজামশাই তো মনে মনে আরও কষ্ট পেলেন। শুধুমাত্র উত্তরটা পাওয়ার জন্য রাজামশাই এত নিন্দা শুনেও, এত এত নিন্দা হচ্ছে গোটা গ্রামে সেটা জেনেও থেকে যেতে বাধ্য হলেন। এবং পরদিন সকালে মেয়েটি আবার পুজোতে বসে। ধ্যান থেকে ওঠার পরেই রাজামশাই তার মুখের সামনে গিয়ে জিজ্ঞেস করে যে কি হলো, কি হলো?
ওপরওয়ালা কি বিচার করলো, দোষটা কার হলো? সাপটার হলো নাকি রাজার হলো, নাকি যে দুধটা ঢাকা দিতে ভুলে গেছে বা ক্ষীরটা ঢাকা দিতে ভুলে গেছে তার হলো? তখন উত্তরে মেয়েটি বলে, দোষটা কারোরই হয়নি, দোষটা হয়েছে গ্রামবাসীর, কারণ গোটা গ্রামে ওই রাজার খুব নিন্দে হয়েছে। এত বড় পাপ গোটা গ্রাম ভাগ করে নিয়েছে। সুতরাং কারুর নিন্দা করলে নিজেকে অনেক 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 পাপ বোঝা হিসেবে নিয়ে নিতে হয়। তাই নিন্দার থেকে বেঁচে থাকো এবং নিন্দা যেখানে হয় সেখান থেকে সরিয়ে ফেলো নিজেকে।